MiG twenty one আকাশে তার গর্জন শুনে একদা শত্রুবাহিনীর বুক কেঁপে উঠত। তার গতি আর কর্মক্ষমতা প্রতিপক্ষের রণকৌশলকে তছনছ করে দিত। Mikoyan Gurevich, MiG twenty one. Soviet ইউনিয়নে জন্ম নেওয়া এই যুদ্ধবিমান অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বের বিভিন্ন দেশের বিমান বাহিনীর শক্তি জুগিয়েছে। ভারতের আকাশের অতীতের এক কিংবদন্তি MiG 21 শুধু ভারতেই নয়, গোটা বিশ্বের বিমান বাহিনীর ইতিহাসে গেম চেঞ্জার হিসেবেই পরিচিত। ভারতীয় বিমান বাহিনীতে প্রায় ছয় দশকের বর্ণময় কর্মজীবনের পর অবশেষে অবসরের পথে এই কর্মবীর। সেপ্টেম্বরেই যুদ্ধ বিমানের এই বহরকে অবসরে পাঠাচ্ছে দেশটি। কিন্তু কেন এই অবসর? আর সত্যিই কি MiG 21 ভারতীয় বিমান বাহিনীর জন্য এক গেম চেঞ্জার ছিল? চলুন উত্তর খোঁজার চেষ্টা করি। গত শতাব্দীর পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়নের মিকোয়ান গুরেভিচ ডিজাইন ব্যুরো এই supersonic jet fighter ও ইন্টারসেপ্টার এয়ারক্রাফটের নকশা তৈরি করে। বিশ্বযুদ্ধোত্তর স্নায়ুযুদ্ধের সেই আবহে বিপক্ষের বিমান হামলা মোকাবিলা করার জন্যই তৈরি হয়েছিল MiG 21। এর ত্রিভুজাকৃতি ডানা বা ডেল্টা উইং এবং শক্তিশালী ইঞ্জিন একে শব্দের চেয়েও দ্রুত গতিতে ওড়ার ক্ষমতা দিয়েছিল। ইতিহাসে এটিই বিশ্বের সর্বাধিক উৎপাদিত supersonic jet fighter, সংখ্যায় এগারো হাজারেরও বেশি। উনিশশো তেষট্টি সালে ভারতীয় বিমান বাহিনীর অন্তর্ভুক্ত হয় MiG 21। মিগ ছিল ভারতের প্রথম সুপারসনিক জেট, যা সেই সময়ে ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেয়। মাখ টু এর চেয়েও বেশি গতি, সাশ্রয়ী খরচে রক্ষণাবেক্ষণ ও উৎপাদন সম্ভাব্যতা আর এয়ার টু এয়ার মিসাইল, বোমা ও ক্যানন সহ বিভিন্ন অস্ত্র বহনের সক্ষমতার মতো দুর্দান্ত সব ফিচার নিয়ে MiG 21 ভারতীয় বিমান বাহিনীতে বিপ্লব ঘটিয়ে দেয়। এর আগে ভারত মূলত ব্রিটিশ ও ফরাসি যুদ্ধ বিমান ব্যবহার করত, কিন্তু MiG 21-এর আগমন ভারতের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। ভারত সোভিয়েত ইউনিয়ন থেকে এই বিমান শুধু কেনেইনি, লাইসেন্স নিয়ে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের মাধ্যমে দেশেই এর উৎপাদন শুরু করে। সব মিলিয়ে প্রায় আটশো চুয়াত্তরটি MiG 21 ভারতীয় বিমান বাহিনীর অন্তর্ভুক্ত হয়, যার মধ্যে ছয়শটি ছিল ভারতেই তৈরি। MiG 21 যে ভারতীয় বিমান বাহিনীর জন্য একটি গেম চেঞ্জার ছিল সে বিষয়ে সন্দেহের অবকাশ নেই। প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের বিচারে উনিশশো ষাট ও সত্তর দশকে MiG 21 ছিল দক্ষিণ এশিয়ার সর্বাধুনিক যুদ্ধবিমান। বিশেষ করে উনিশশো একাত্তর সালে পাক ভারত যুদ্ধে MiG 21 এক নির্ণায়ক ভূমিকা পালন করে। সেই যুদ্ধে MiG 21 যুক্তরাষ্ট্রের তৈরি পাকিস্তানের F one hundred four star ফাইটারকে পরাজিত করে এর শক্তির প্রমাণ দেয়। এই বিমানের গতি এবং নিখুঁত আক্রমণের ক্ষমতা পাকিস্তানি বিমান বাহিনীকে দিশেহারা করে দিয়েছিল।
বাংলাদেশের মুক্তিযুদ্ধেও এর অবদান ইতিহাসের অংশ। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর ঢাকায় গভর্নর্স হাউসে ভারতীয় বিমান বাহিনী MiG 21 বিমান হামলা চালায়, যা যুদ্ধের শেষ মুহূর্তে পাকিস্তানি প্রশাসনের মনোবল ভেঙে দেয়। এছাড়া উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ, উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, এমনকি দু হাজার উনিশ সালের বালাকোট বিমান হামলার পরেও MiG 21 দক্ষতার প্রমাণ দিয়েছে। যে কোনো পরিস্থিতিতে ব্যবহার উপযোগী ও উচ্চ ক্ষমতা সম্পন্ন, অথচ উৎপাদন ও রক্ষণাবেক্ষণ খরচ কম হওয়ায় ভারতের জন্য এটি আদর্শ যুদ্ধবিমান ছিল। এসব কারণেই MiG 21 ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ডে পরিণত হয়। কিন্তু সময়ের সাথে সাথে বীরেরও বয়স বাড়ে, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। যে MiG 21 একসময় ছিল ভারতের সামরিক শক্তির প্রতীক, গত কয়েক দশকে তার কপালে জোটে ফ্লাইং কফিন কিংবা উইডোমেকার কুখ্যাতি। সময়ের সাথে সাথে MiG 21-এর সীমাবদ্ধতাগুলো স্পষ্ট হয়ে ওঠে। অন্যতম প্রধান সমস্যা হচ্ছে এর উচ্চ দুর্ঘটনার হার। গত কয়েক দশক ধরে ব্যবহারের ফলে বিমানগুলির কাঠামো বা এয়ারফ্রেম দুর্বল হয়ে পড়েছে। গত বিশ বছরে দুইশোটিরও বেশি MiG 21 দুর্ঘটনায় একশো সত্তর জন পাইলট নিহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন অনেক সাধারণ নাগরিকও। আধুনিক যুদ্ধবিমানের তুলনায় রাডার, ক্ষেপণাস্ত্র ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং স্টেলথ টেকনোলজির যুগে MiG 21 অনেক পিছিয়ে পড়েছে। যদিও দু হাজার সালে এর সর্বশেষ সংস্করণ বাইসন আপগ্রেডের মাধ্যমে একে আধুনিক করার চেষ্টা করা হয়েছিল, তবুও মূল নকশার সীমাবদ্ধতা থেকেই যায়। পুরনো বিমানের যন্ত্রাংশ পাওয়া যেমন কঠিন, তেমনি যুগের পরিবর্তনে এখন রক্ষণাবেক্ষণও ব্যয়বহুল হয়ে পড়েছে। ভারতীয় বিমান বাহিনীতে Sukhoi Su thirty M K I, Rafale এবং তেজস অন্তর্ভুক্ত হওয়ায় MiG 21-এর প্রয়োজনীয়তা কমে এসেছে। এসব আধুনিক যুদ্ধবিমান আরও উন্নত প্রযুক্তি, নিরাপত্তা এবং যুদ্ধ ক্ষমতা প্রদান করে। দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas M K one four ধাপে ধাপে MiG 21 বহরের জায়গা নেবে। MiG 21 শুধু একটি যুদ্ধবিমান নয়, ভারতের প্রতিরক্ষা কৌশলের একটি যুগের প্রতীক। MiG 21-এর অবসর মানে একটি যুগের অবসান। এর অর্থ এই নয় যে এটি ব্যর্থ ছিল, বরং এটি ভারতের বিমান বাহিনীর বিকাশে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি ভারতকে আধুনিক যুদ্ধবিমান চলাচলের অভিজ্ঞতা দিয়েছে এবং একাধিক যুদ্ধে বিজয় এনেছে। যেমনটি বলেছি আগেই, MiG 21 ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসের এক কিংবদন্তি। সময়ের পরিবর্তনে প্রযুক্তির উন্নতির সাথে সাথে এর অবসান হয়ে উঠেছে অনিবার্য, কিন্তু MiG 21-এর অবদান ভারতের ইতিহাসে অবিস্মরণীয়। MiG 21 শুধু আকাশেই ওড়েনি, এটি ভারতের গর্বেরও প্রতীক হয়ে আছে। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।